আমডাঙ্গা বিধানসভার অন্তর্গত মরিচা গ্রাম পঞ্চায়েতের কুন্দপাড়া এলাকায় দুই বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনের দিন। আটচল্লিশ ঘন্টা কেটে গেলেও এখনও পর্যন্ত অভিযুক্তদের গ্রেফতার করতে পারেনি আমডাঙ্গা থানার পুলিশ। বুধবার দুপুরে আক্রান্ত বিজেপি কর্মীদের মনোবল চাঙ্গা করতে তাদের বাড়িতে আসলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। পাশাপাশি তিনি বলেন, বিজেপি কর্মীদের এইভাবে আক্রমণ করলে বিধায়ক রফিকুর রহমান ছাড় পাবে না। রাস্তায় বেরোলে ঘেরাও করার হুঁশিয়ারিও দিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি ঠিক কী বলছেন শোনাবো।
তৃণমূলের একজন বাকি বিল্লা আছে, এমএলএর ইনস্ট্রাকশনে এই ঘটনাটা করিয়েছে। একজন হাত পা হাত পা ভেঙে দিয়েছে, আর একজনের অপারেশনের জায়গা এখানে পেটে মেরেছে। এফআইআর হয়েছে, কিন্তু আমরা জানি পুলিশ কিছু করবে না। আমি শুধু এমএলএকে বলবো কি এই ধরনের কাজটা যদি বন্ধ না হয়, আমরা কিন্তু কোনো কর্মীকে না, আমি ওকেই ধরে রাস্তায় যা ব্যবস্থা করা আছে আমরা করব। কিন্তু যেইভাবে এই তৃণমূল কংগ্রেস এই অন্যায় কাজ করবে, আমরা চুপ করে বসে থাকবো, যা কিছু হবে তার দায় কিন্তু এমএলএ হবে। ভাবতে পারবেন, একটা লোক, একটা সরকার চলছে যেখানে শুধু জোর করে ক্ষমতা থাকবো, এটা কি হয়? আমি ক্ষমতায় দখল করার জন্যে আমাকে রোজ মা লোককে খুন করতে হবে, মারতে হবে, দখল করতে হবে, এরকম কি হয়?
কর্মীদের কি আশ্বাস দিলেন?
কর্মীদের পাশে আমরা আছি। আমরা প্রথমে আইনে দ্বারস্থ হয়েছি, আইন যদি কিছু না করে তখন বাধ্য হয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে।
আর অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা?
অভিযুক্তদের গ্রেফতারি দাবি রাখছি, কিন্তু আমি জানি এরা কিচ্ছু করবে না। এরা একটা ছোট্ট মামলা করবে, ও গিয়ে কোর্ট থেকে বেল করিয়ে নিয়ে আসে, বা বলবে সকালে চলে আসো, জামাই আদার করবে থানা থেকে, থানা পাঠিয়ে দেবে, বেল করে চলে আসবে।
অর্জুনদা তাহলে কি এই বার্তা দিচ্ছেন, সাধারণ কর্মীরা যদি আক্রান্ত হয় তাহলে এমএলএ কে আক্রান্ত হতে হবে?
এমএলএকে আমরা ঘিরে রাখবো, এমএলএকে ঘিরে রাখবো, এমএলএকে এলাকার ঘুরতে দেবো না।
এমএলএ বলতে কাকে মেনশন করছে?
এখানকার এমএলএ যে আছেন আর কে, উনি তো এটা করিয়েছেন।
রফিকুর রহমান।
উনি একটা এইভাবে মানুষকে হ্যারাস করাচ্ছেন। এমএলএ আছেন, এমএলএ তো সবার জন্যে। আমি যদি এমপি যদি আছি, তো আমি এমপি তো সবার জন্য এমপি আছি। আমার কাছে কোনো কোনো ব্যক্তি, কোনো অন্য দলের লোক কি আমার কাছে যেতে পারে না? আমার এলাকা অন্য দলের লোক থাকতে পারবে না? আমি সরকারে থাকলে মানে বাদ বাকি দলের লোককে খুন করে দেবো, মেরে দেবো, হাত পা ভেঙে দেবো, কারো বাড়ি লুটে দেবো, এটা কি রাজনীতি হয়?
এ পর্যন্ত কতজন আক্রান্ত মনে করছেন?
এখন পর্যন্ত প্রায় ছ সাতজন কিন্তু অন্য জায়গায় থেমে গেছে, ও অ্যারেস্টও হয়েছে অনেকজন, কিন্তু এখানে এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি। ইমিডিয়েট এটা অ্যারেস্ট করতে হবে।
কড়া পদক্ষেপ কিছু দলীয়ভাবে?
দলীয়ভাবে যা পদক্ষেপ নেওয়া আছে নেব আমরা।
অর্জুনদা।
ওই জন্য তো ফ্রাস্ট্রেশনে এইসব করছে। যারা এ সরকারে ক্ষমতায় থাকছে, ভাবছে কি লোকগুলো ভয় পাবে, লোকগুলো এতে যাবে না, এখন লোকগুলোকে বুস্ট আপ করার জন্যে কোথাও বাজি এ করছে, অ্যাডভান্স করছে, বাজি ফাজি সব ঢুকে যাবে, চিন্তা করো না।
চার তারিখের পরে হুমকি দিচ্ছে যে বিজেপি কর্মীদের বাড়ছাড়া হতে হবে।
চার তারিখে পরে তৃণমূল থাকবেই না, তৃণমূল দলটাই উঠে যাবে, আপনি দেখবেন।
সারাদিন ঠিক মতন ভোটটা হয়েছিল, ঠিক আছে।
হুম।
এবার আমরা যখন ব্যালট বক্স সিল করে আর কি আর কি আমাদের সই ফই গালি ফালি দিয়ে আসছি, তখন আমাদের এই কর্নারটা ঢালাই রাস্তার মধ্যে আর কি তিন চারজন বা পাঁচ সাতজন ছিল আর কি, সব টিএমসির ছেলেপেলে, ঠিক আছে। ওরা আর কি বলছে তোর বিজেপি করা ঘুচাচ্ছি বলে এক লাথি মারলো, লাথি মেরে সাপাটে মাঠে ফেলে পিঠের বাঁ হাতের মধ্যে এক দমাদম পিঠের মধ্যে লাথি মারছে, আর বলছে তোর বিজেপি করা ঘুচাবো আর চার তারিখের পরে আবার হবে, ঠিক আছে। আর সকালবেলা যখন আমি বুথে ঢুকছি তখন আমাকে উজির বলে একটা ছেলে আছে, বলছে এর হিসাব তোর বিজেপি মারছিস, এর হিসাব তোর রাত্রেবেলা হবে, রাত্রেবেলা এর হিসাব হবে।
আচ্ছা।
তা সন্ধ্যাবেলা যখন রাত্রেবেলা আমরা আসছি বাড়িতে, তখন এরকম ধরে এলোপাতাড়িক মার। আর আমার সাথে আরেকটা ছেলে ছিল বুথ এজেন্ট, ও পোষেন আর কি, ও কিছুদিন আগে হার্নিয়ার অপারেশন হয়েছে, পেটের মধ্যে দুটো লাথি মেরেছে আর আংটি পরে ওর চোখের মধ্যে মেরেছে, আর আমার হাতের এই কান্নারে দমাদম লাথি।
কারা মারলো?
টিএমসির লোকেরা সব, একজনের নাম হচ্ছে ওয়াসিম, একজনের নাম কুতুবুদ্দিন, আর ছিল বকুল ছিল, ঠিক আছে, রহমান ছিল, আর রফিক ছিল।
কী নাম তাদের?
আর এদের যে মদতগার ছিল টোটাল সকালবেলায় এটা আমাকে সাজিয়েছে উজির বলে একটা ছেলে,
তারা কি স্থানীয় না বহিরাগত?
সব স্থানীয় ছেলে, লোকাল ছেলে সব।
তাদের বিরুদ্ধে এফআইআর করেছো?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে এফআইআর করে এসেছি কালকে প্রধান সমিতি।
পুলিশ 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 কোনো পুলিশ কোনো
পুলিশ এখনও কিছু তো করেনি, বললো যে আসবে আজকে,
আচ্ছা, পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি?
এখনও কোনো পদক্ষেপ নেয়নি।
আহ, আহ, তোমাকে এই আহত অবস্থায় অর্জুন সিং দেখতে, তোমাদের তুমি প্রার্থী যিনি দেখতেছেন, কি কথা হলো তার সাথে?
হ্যাঁ, হুম, ওই দাদা বললো যে পাশে আছি, ঠিক আছে, দেখছি ব্যাপারটা, ঠিক আছে, কতদূর কী করা যায়,
আচ্ছা।
আচ্ছা, তোমাদের প্রার্থী তো তোমাদের আশ্বস্ত করলো, কিন্তু তোমরা কি আতঙ্কের মধ্যে আছো এখনো?
ঠিক আছে। হুম, আতঙ্কে তো আছি, আতঙ্কে তো থাকবে, বাইরের জন্য দু তিন দিন ধরে বাইরেও যাচ্ছি না আমি কোথাও। এবার সন্ধ্যাবেলায় যদি আমার উপরে কিছু চড়াও হয়, গায়ে ফায়ে যদি হাত দেয়, ঠিক আছে, ফোনে টেট ফেট দেয়।
তারপরে ফোনে থ্রেট ফেট দেওয়া নিখোঁজ,
এবার চার তারিখের পরে আবার বলছে, একটা ভয় তো লেগেই যাচ্ছে, চার তারিখের পরে আবার দেখে নেবে বলছে, ওটাই আর কি ভয় লাগছে।
তার মানে এখনো আতঙ্কে আছো?
এই
আতঙ্কে তো আছি, এই জন্য রাত্রেবেলা কোথাও বেরোচ্ছিও না, যাচ্ছিও না কোথাও।
তোমাদের প্রার্থী অর্জুন সিং এসে তোমার সঙ্গে সাক্ষাৎ করার পরে কি একটু মনোবল বাড়লো?
হুম, দাদা একটু মনোবল বাড়লো, দাদা বলছে পাশে আছি, ঠিক আছে, আর এই বিষয়ে দেখছি আমি খতিয়ে কী করে।
পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত?
পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি এখনও অবধি,
পুলিশের গাফিলতি বলে মনে হচ্ছে।
গাফিলতি বলে মনে তো হচ্ছে না, কিন্তু বলেছে আজকে স্টেপ নেবে, ঠিক আছে, এফআইআর কাগজ দিলে বলেছে আজকে আসবে, তো দেখা যাক।
কি নাম তোমার? কি নাম কি?
আমার নাম ঝন্টু দাস, ঝন্টু দাস, কুন্দপাড়া, আমডাঙ্গা।
হ্যাঁ, তোমার এই পাড়া এলাকাটার নাম? কোন পাড়া? আমডাঙ্গা।